ভবনে আগুন লাগছে। এই যে সামনে আমরা পার্লামেন্ট থেকে বের হয়ে জিয়া উদ্যানের রাস্তা গণভবনের সামনে দিয়ে যাচ্ছিলাম, সামনে এই যে গণভবনে আগুন লাগছে, দাউ দাউ করে জ্বলতেছে। এই যে গণভবন থেকে জিনিসপত্র নিয়ে যাচ্ছে মানুষজন এখন ফ্রিজ ট্রিজ। এই যে মানুষজন কি পরিমাণ মাল সামানা বের করছে। এই যে গণভবনের আগুন, মাল সামানা পরে দেখি। গণভবনে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। বাইরে, আমরা ভিতরেও নয়, বাইরে তাও দেখা যাচ্ছে আগুন। এটা হচ্ছে গণভবনের গেট। হ্যাঁ প্রান্ত ভাই, প্রান্ত ভাই, ওই যে পিছে আসো, আসো, এদিকে আসো। আগুন, আগুন, গণভবন আগুন। প্রান্ত ভাই, এই প্রান্ত ভাই, এদিকে আসো। এই যে আগুন লাগছে, কিসের উপর লাগছে? এইখানে তো ঘর বাড়ি দেখা।